সরকারি চাকরিজীবীদের জন্য বড় খবর, নতুন পে স্কেল আসছে, কিন্তু প্রশ্ন একটাই, এত অর্থের যোগান দেবে কোথা থেকে সরকার? একদিকে আনন্দ, অন্যদিকে চিন্তা। আপনারা দেখছেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। আজ ২৫ অক্টোবর ২০২৫। চলুন শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের পথে সরকার, তবে বাড়ছে অর্থনৈতিক চাপ। রাজস্ব আয়ের নতুন পথ খুঁজছে অর্থ বিভাগ। দীর্ঘ ১০ বছর পর সরকারি চাকরিজীবীদের বেতন বাড়তে চলেছে। ২০১৫ সালের পর আর কোনো পে কমিশন হয়নি। এবার বাড়তে পারে শতভাগ পর্যন্ত। অর্থ বিভাগ বলছে, নতুন বেতন কাঠামো শুধু ব্যয় বাড়াবে না, বরং আয়ও বাড়াবে সরকারের। চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়লে রাজস্বও বাড়বে সরকারের। জাতীয় পে কমিশন অর্থ বিভাগের কাছে জানতে চেয়েছিল, বেতন বৃদ্ধির অর্থ যোগান হবে কীভাবে? জবাবে অর্থ বিভাগ জানায়, মূল্যস্ফীতি, জীবনযাত্রার মান আর দীর্ঘদিনের স্থবিরতা সব মিলিয়ে এখন বেতন বাড়ানো সময়ের দাবি। তবে তারা স্বীকার করেছে, বেতন দ্বিগুণ হলে ব্যয়ের চাপও দ্বিগুণ হবে। এতে সামগ্রিক অর্থনীতিতে পড়বে প্রভাব। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন, আমাদের হাতে সীমিত সম্পদ, তবুও সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ যোগ করেন, নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদে কার্যকর হবে। এর জন্য অর্থ বরাদ্দ দেওয়া হবে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে। অর্থ বিভাগ দুটি উৎসকে সামনে রেখেছে। প্রথম, সরকারি বাসার ভাড়া বৃদ্ধি। দ্বিতীয়, চাকরিজীবীদের আয়কর। নতুন কাঠামোয় সর্বনিম্ন বেতন হতে পারে ১৬,০০০ টাকা। তাহলে অনেকেই প্রথমবারের মতো আয়করের আওতায় আসবেন। এতে বাড়বে সরকারের রাজস্ব, যা আবার সেই বাড়তি ব্যয় মেটাতে সাহায্য করবে। অর্থ বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে যাবে। এই বাস্তবতায় দক্ষ মানব সম্পদ ধরে রাখতে সময় উপযোগী বেতন কাঠামো অপরিহার্য হয়ে উঠেছে। সরকার মনে করছে, নতুন পে স্কেল কেবল আর্থিক নয়, প্রশাসনিক সংস্কারেরও অংশ হবে। জাতীয় পে কমিশনের কাজও এগিয়ে চলছে। সর্বসাধারণের মতামত নেওয়া শেষ, এখন চলছে যাচাই বাছাই। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরেই সরকারের কাছে চূড়ান্ত প্রস্তাব যাবে। আপনারা দেখছিলেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে।